আসসালামু আলাইকুম। চিশতিয়া তরিকার উন্নয়ন ও সুফি সেবা ফাউন্ডেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি অদম jahid Sarkar সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও সাধুবাদ। আজকের আলোচনার বিষয় মানবদেহে পাক পাঞ্জাতন কে কোথায় বসবাস করে বা মানবদেহের মধ্যে পাক পাঞ্জাতন হযরত আলী, হাসান, হুসাইন, মা ফাতেমাতুজ জহুরা এবং দীনবন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর প্রেরিত পুরুষ, আল্লাহর প্রেরিত হাবিব, আল্লাহর প্রেরিত রাসূল, এই পাঁচজন ব্যক্তি বা পবিত্র পাঁচটি দেহ আমাদের দেহের মধ্যে মিশে আছে। কে কোথায় আছে সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এ পর্যন্ত ভিডিওটি সবাই না টেনে শুনতে থাকবেন এবং দেখতে থাকুন, তাহলে আলোচনাটি সম্পূর্ণ শুনলে আপনি অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। চলে আসি মূল আলোচনায়। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে এবং লাইক কমেন্ট শেয়ার করে সহযোগিতা করে পাশে থাকবেন, যাতে করে পাক পাঞ্জাতন আহলে বায়াত বিশ্ব মানবতার কাছে পাক পাঞ্জাতনের কথাগুলো পৌঁছে যায়। চলে আসি মূল আলোচনায়। পাক পাঞ্জাতন অর্থটি হচ্ছে ফার্সি। পাক অর্থ পবিত্র, পাঞ্জা অর্থ পাঁচ এবং তন অর্থ সত্তা বা ব্যক্তি। তাহলে পাক পাঞ্জাতন অর্থ দাঁড়ায় পাঁচটি পবিত্র সত্তা বা পবিত্র দেহ বা পবিত্র পাঁচজন ব্যক্তি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ আহলে বায়াতের চার সদস্য অর্থাৎ হযরত আলী আলাইহিস সালাম, হযরত মা ফাতেমাতুজ জহুরা, হযরত হাসান আলাইহিস সালাম ও হযরত হুসাইন আলাইহিস সালামকে একত্রে করে পাক পাঞ্জাতন বলা হয়। এই পাঁচজনের শানে কোরআন শরীফেও আয়াত নাজিল হয়েছে, যাকে বলা হয় আয়াতে তাওহীর, অর্থাৎ পবিত্র তার আয়াত। সুতরাং পাক পাঞ্জাতনের ভিত্তি হলো আল কোরআন। মহান আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, আহলে বায়াত নিশ্চয় আল্লাহ তাআলার চান তোমাদের থেকে অপবিত্রতা থেকে দূর করতে এবং তোমাদেরকে সম্পূর্ণরূপে পবিত্র করতে। উক্ত আয়াতের ব্যাখ্যা দেখা যায় হযরত আবু দাউদ হযরত আবু দাউদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এই আয়াতে পাঁচজন সম্পর্কে নাজিল হয়েছে। এই আয়াতের ব্যাপারে হযরত আলী আলাইহিস সালাম, হযরত ফাতেমা আলাইহিস সালাম ও হযরত ইমাম হাসান এবং হুসাইন আলাইহিস সালাম এর শানেই নাজিল করা হয়েছে। এবার চলে আসি মানব দেহের মধ্যে পাক পাঞ্জাতন কে কোথায় বসবাস করে। মানবদেহে পাঁচটি মোকাম আছে, সেই মোকামেই পাক পাঞ্জাতন বিরাজ করেন। এক নম্বরে রয়েছে মাকামে উরাউল উরা, মাথার তালুতে এখানে আল্লাহ বিরাজ করেন। দুই নম্বরে রয়েছেন মাকামে মাহমুদা, অর্থাৎ কপাল দেশ বা কপাল, এখানে নবীজি বিরাজ করেন। তিন নম্বরে রয়েছে মাকামে আওয়াদনা, মাথার তালুর নিচে, এখানে মাওলা আলী বিরাজ করেন। চার নম্বরে রয়েছে মাকামে সুলতানুন নাসিরা, নাসিকাতে, অর্থাৎ নাকে, এখানে মা ফাতেমাতুজ জহুরা বিরাজ করেন। পাঁচ নম্বরে রয়েছে মাকামে কাবা কাউসাইন, দুই চোখে, এখানে ইমাম হোসাইন ও ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিরাজ করেন। এবং আসলে এখানে অনেক কিছু ভেদ রয়ে গেছে, এটা সম্পর্কে বুঝতে হলে একদিনে শুনে বা বুঝে এর সীমারেখা পাওয়া কঠিন বা মুশকিল। সবচেয়ে ভালো হয় একজন তথ্যজ্ঞানী কামেল মুর্শিদের হাতে হাত দিয়ে নিজেকে বিলীন করে সেই পাক পাঞ্জাতনের ভেদ সম্পর্কে জ্ঞান সঞ্চয় করতে হবে। এই মোকামে পৌঁছতে হলে অবশ্যই একজন হাতে হাত দিয়ে একজন মুর্শিদের কাছে গিয়ে আত্মসমর্পণ করে আমল ওজিফা করে এই পাক পাঞ্জাতনের সাধনা করতে হবে। যে সাধনা করলে স্বয়ং আপনি পাক পাঞ্জাতনকে স্বপ্নযোগে তাদেরকে দেখতে পারবেন। সেই আমলগুলো রয়েছে একজন হক্কানি মুর্শিদের কাছে। যার যার নিজ নিজ মুর্শিদের কাছে গিয়ে আপনারা এই তথ্য তালিম নেবেন, যাতে করে আপনার পাক পাঞ্জাতন দর্শন হয়ে যায়। আর যদি আপনি একবার পাক পাঞ্জাতন দর্শন করতে পারেন, তাহলে এপারে এবং ওপারে কোথাও আপনার ভয় নেই। এজন্য আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেছেন, তোমরা অলিদেরকে মৃত্যু বলিও না, কারণ ফকির আমার ভেদ আর আমি ফকিরের ভেদ। এগুলো আসলে সকল মানুষ বুঝতে পারবে না এবং সকলের জন্য বোঝা সাধ্যও নয়। কারণ ইলমে তাসাউফ বুঝতে হলে আগে আপনাকে আত্মসমর্পণ করতে হবে, একজন গুরুর কাছে গিয়ে বায়াত গ্রহণ করে তার হুকুম আহকাম মেনে চলে তার দেয়া কর্ম আমল ওজিফা করেই আপনাকে মহামানুষ হতে হবে। আমল ছাড়া আউলিয়া হওয়া যায় না। একজন ব্যক্তি বা একজন মানুষ আউলিয়াতে পৌঁছতে হলে অবশ্যই একজন আউলিয়ার কাছেই যেতে হবে। তো অবশ্যই যারা, আমি একটি রিকোয়েস্ট করে যাব, যারা এখনও আহলে বায়াত গ্রহণ করেনি, অবশ্যই যার যেখানে ভালো লাগে সেখানে গিয়ে আপনারা বায়াত গ্রহণ করবেন। কারণ হচ্ছে সুফিবাদী একমাত্র সঠিক পথ বা আহলে বায়াতের পথই একটা সঠিক পথ, এতে কোনো সন্দেহ নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এবং আপনাদের যদি কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি সে ধরনের ভিডিও নিয়ে হাজির হওয়ার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন, আহলে বায়াত ও বিশ্ব মানবতার। এবং তার আগে ছোট্ট একটি কথা আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমাদের চিশতিয়া তরিকার উন্নয়ন ও সুফি সেবা ফাউন্ডেশনে যারা সদস্য হতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে মানব সেবায় অংশগ্রহণ করবেন। এবং যারা বায়াত নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন, আহলে বায়াত ও বিশ্ব মানবতার।